ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ক্যাম্পাসে কোনো সন্ত্রাসী কার্যক্রমকে বরদাস্ত করবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ক্যাম্পাস থেকে সন্ত্রাসীদেরকে রুখে দিবে ইনশাআল্লাহ। আমরা উদাত্ত আহ্বান জানাবো, প্রশাসনকে বলবো, অনতিবিলম্বে যারা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত আছে, যারা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডকে নিজেদের অবলম্বন হিসেবে গ্রহণ করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক, তাদের যথোপযুক্ত বিচার করা হোক। আর নতুবা বাংলাদেশের ছাত্র সমাজ ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে তাড়িয়ে দিয়েছে, বাংলাদেশের সকল ক্যাম্পাস থেকেও সন্ত্রাসদেরকেও সেভাবে উৎখাত করবে ইনশাআল্লাহ। الصلاة والسلام على رسول الله، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح. ঐতিহাসিক চরমোনাইর মাহফিলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত আজকের ছাত্র গণজমায়েতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লাখো কোটি মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, বঙ্গ অভিভাবক, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মুখস্থ প্রাণপ্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 52-তে ভাষা আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন, তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলছি। আমরা আরো গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 71-এ যারা জীবন এবং সম্ভ্রমের বিনিময়ে আমরা বাংলাদেশ নামীয় একটা ভূখণ্ড পেয়েছি, নির্মল স্বাধীন একটি পতাকা পেয়েছি, তাদেরকেও আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। 24-এর গণ অভ্যুত্থানে আমাদের সাথে থেকে, আমাদের পাশে, আমাদের সামনে পেছনে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, আহত হয়েছেন, তাদেরকেও আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি জামানার মহান মুজাদ্দিদ মাওলানা সৈয়দ ফজলুল করিম রাহিমাহুল্লাহকে, যার হাতের ছোঁয়ায় এই বিপ্লবী কাফেলা, স্বচ্ছতা, শুদ্ধতা ও শুভ্রতার এই নির্মল কাফেলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তৈরি হয়েছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিহাস থেকে দেখি বাংলাদেশের সাথে ইসলামের সম্পর্ক সেই 690 খ্রিস্টাব্দ থেকেই। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় লগ্নের পরে পরেই বাংলাদেশের সাথে ইসলামের সূচনা হয়ে যায়, সম্পর্কের গভীরতা বৃদ্ধি পায়। সেই থেকে নিয়ে আজকে পর্যন্ত বাংলাদেশের সাথে ইসলামের গভীর সম্পর্ক রয়েছে, ইসলামের আত্মিক সম্পর্ক রয়েছে, ইসলামের সামাজিক সম্পর্ক রয়েছে। কিন্তু আমরা ইতিহাসের ধারাবাহিকতায় দেখেছি, 47 পরবর্তী পাকিস্তানি পাপ, পাকিস্তানি বৈষম্য, তার ফলশ্রুতিতে বাংলাদেশে 71, 71 পরবর্তীতে বাংলাদেশে আমরা যত শাসক দেখেছি, আমাদেরকে যতজন শাসন করেছেন, কেউই নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ ছিলেন না।
যার কারণে বাংলাদেশি মানুষ হিসেবে আমরা, বাংলা ভূখণ্ডের অধিবাসী হিসেবে আমরা শাসনযন্ত্রে যাদেরকে দেখেছি, তারা শান্তি প্রতিষ্ঠা করতে পারেন নাই। স্বাভাবিকভাবেই নৈতিকতার মানদণ্ডে উত্তীর্ণ না হওয়ার কারণে তাদের হাত ধরে যেই সমস্ত আইন প্রণয়ন হয়েছে, সেগুলোর মধ্যেও শোষণ দেখা যায় এবং তাদের হাত ধরে ছাত্র সমাজ তৈরি হয়েছে, তাদেরকেও আমরা এখন দেখি সন্ত্রাসী হিসেবে। আজকে সিলেটের এমসি কলেজে, কুয়েটে যেই সমস্ত দুর্ঘটনা আমরা লক্ষ্য করছি, ছাত্ররা তো সন্ত্রাস হওয়ার কথা না, কিন্তু ছাত্রদেরকে সন্ত্রাস বানাচ্ছে কারা? আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ক্যাম্পাসে কোনো সন্ত্রাসী কার্যক্রমকে বরদাস্ত করবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ক্যাম্পাস থেকে সন্ত্রাসীদেরকে রুখে দিবে ইনশাআল্লাহ। আমরা উদাত্ত আহ্বান জানাবো, প্রশাসনকে বলবো, অনতিবিলম্বে যারা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত আছে, যারা এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডকে নিজেদের অবলম্বন হিসেবে গ্রহণ করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক, তাদের যথোপযুক্ত বিচার করা হোক। অন্যথা বাংলাদেশের ছাত্র সমাজ ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে তাড়িয়ে দিয়েছে, বাংলাদেশের সকল ক্যাম্পাস থেকেও সন্ত্রাসদেরকেও সেভাবে উৎখাত করবে ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা বলছিলাম, আমরা ৭১ পরবর্তী এ পর্যন্ত নৈতিকতার মানদণ্ডে কোনো উত্তীর্ণ নেতা পাই নাই, যার কারণে আমরা সুখ সমৃদ্ধ, শান্তিপূর্ণ, নিরাপদ একটা বাংলাদেশ তৈরি করতে পারি নাই। আজকে 2025-এ এসে বাংলাদেশের মানুষ একমত হয়ে গেছে, পীর সাহেব চরমোনাইর মতো নেতৃত্ব পেয়েছে। অতএব আমরা যদি পীর সাহেব চরমোনাইর নেতৃত্বকে শক্তিশালী করতে পারি, তার হাতকে শক্তিশালী করতে পারি, তাহলে আগামীর এই বাংলাদেশে ইসলাম হাসবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের করণীয় হলো সামনে নির্বাচন, এই নির্বাচনকে টার্গেট করে এখন থেকেই যতজন মানুষের সাথে আমাদের চোখাচোখি হবে, যতজন মানুষের সাথে আমাদের মুসাফা হবে, যতজন মানুষের সাথে আমাদের মুআনাকা হবে, তাদেরকে বলতে হবে, বুঝাতে হবে, বিশ্বাস করাতে হবে, আস্থা তৈরি করাতে হবে যে পীর সাহেব চরমোনাইর নেতৃত্ব হলো স্বচ্ছতা, শুদ্ধতা, শুভ্রতার এক নির্মল নেতৃত্ব। যদি আমরা বাংলাদেশের মানুষকে আস্থা এবং বিশ্বাস অর্জন করাতে পারি, তাহলে আমরাই হাসবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি আস্থা অর্জন করতে আমরা দেরি করি, তাহলে বাংলাদেশ আবারও অনিরাপদ হবে, বাংলাদেশ আবারও জুলুমের স্বর্গরাজ্যে পরিণত হবে। এজন্য আমাদেরকে অব্যাহত পরিশ্রম করতে হবে। নবাগত বন্ধুরা এসেছেন, আমি এখানে যারা অভিভাবকরা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আপনি আপনার ছেলেকে মাহফিলে নিয়ে এসেছেন, এখান থেকে ছাত্র আন্দোলনের সদস্য করে নিয়েন, সে যেন এখান থেকে ছাত্র আন্দোলনের সদস্য হয় নাই এমন যেন না হয়। করজোড় অনুরোধ থাকবে, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 34 বছরে পা দিয়েছে এবার। ছাত্র আন্দোলনকে বিশ্লেষণ করেন, ছাত্র আন্দোলনকে বিশ্লেষণ করেন, ছাত্র আন্দোলনের 34 বছরের নেতৃত্বকে বিশ্লেষণ করেন। আমরা তো দেখেছি অন্যান্য সংগঠনের কর্মীরা চাঁদাবাজি করার জন্য তারা হয়রান হয়ে যায়, বরং তাদের নেতারাও যদি চাঁদাবাজি করো না এটা বলে, তারপরে তারা সেটা মানবে না। কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য দায়িত্বশীল কর্মীদেরকে যদি নির্দেশনা দেওয়া হয় চাঁদাবাজি করো, তাহলে তারা সে নির্দেশনা মানবে না। এমন শুদ্ধতাপূর্ণ এমন নেতৃত্ব তৈরি হয়েছে। এজন্য আসেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ অবশ্যই সুন্দর নির্মল একটা বাংলাদেশ উপহার দিবে, সে আশাবাদ ব্যক্ত রেখে আগত সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।